নড়াইলের চিত্রাবাণী সিনেমা হলের চিত্র এটি। কবছর আগেও দর্শক সমাগমে মুখর ছিল এই স্থান। এখন এর সামনে ফেলা হয় ময়লা আবর্জনা। জেলার অন্য ৫টি সিনেমা হল বন্ধ। কোনোটিতে হয়েছে দোকান, গোডাউন বা মার্কেট, কোনোটি রয়েছে পরিত্যক্ত। ফলে বড় পর্দায় সিনেমা দেখার সুযোগ হারিয়েছেন জেলার সব দর্শক।
বই দেখতে দেখতে কানতে কানতে যদি কেউ অজ্ঞান হয়ে যায় তাহলে চিকিৎসা দিয়ে হবে, এরকম মানে সিনেমায় হলে লোক হতো।
মোবাইলে সিনেমা দেখতে পারতেছে, তারপরে টিভি আছে, ডিশের লাইনে দেখতেছে, বিধায় হলে তো সব বন্ধ।
হল বন্ধ হওয়ায় অনেকেই হারিয়েছেন জীবিকা। তবে মালিকেরা বলছেন, ভালো সিনেমার অভাব আর ব্যবসায়িক ক্ষতি থেকে বাঁচতেই বন্ধ করতে হয়েছে হল।
1200-1300 টাকা ক্যাশ করতে পারতাম, কিন্তু এখন এই 6 বছর যাবৎ সিনেমা হল বন্ধ। তো এই 6 বছরে আমার সেই 1200 টাকা ক্যাশ করতে গেলে মিনিমাম সকাল 6টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত বসে থাকা লাগে।
একটা ছবি হলে পরে সপ্তাহে 52টা লাগে বছরে, সেই আন্দাজে 30টা ছবি, ছবির স্বল্পতা, ছবির মান, এই সব কারণের জন্যই মূলত সিনেমা হল বন্ধ হয়ে গেছে।
চলচ্চিত্র শিল্প রক্ষায় হল বাঁচানোর বিকল্প নেই, বলছেন জেলার সংস্কৃতি অঙ্গনের মানুষ।
আমরা যদি আমাদের প্রেক্ষাগৃহকে বাঁচাতে চাই, তাহলে এই দেশের সিনেমা শিল্পকে একটি আন্দোলন হিসাবে সামনে নিয়ে আসতে হবে।
বন্ধ হয়ে যাওয়া সিনেমা হল চালু করতে মালিকের উদ্যোগের পাশাপাশি এফডিসি ও সরকারি পর্যায়ে উদ্যোগ নেওয়ার দাবি জানিয়েছে নড়াইলবাসী। Independent news desk.